হরে কৃষ্ণ। আগামী আঠেরো জুন তেসরা আষাঢ় মঙ্গলবার পবিত্র পান্ডবা নির্জলা একাদশী ব্রত। এই একাদশী ব্রতকে বছরের মধ্যে শ্রেষ্ঠ একাদশী ব্রত বলা হয়েছে। যে ব্রতটি পালন করলে বারোটি একাদশী ব্রতের সমান ফল লাভ করা যায়। কিন্তু এই যে আগামী আঠেরোই জুন মঙ্গলবারে একাদশী ব্রত পড়েছে, এই ব্রত নিয়ে একটা দ্বিমত রয়েছে। স্মার্ত মতে হচ্ছে সতেরোই জুন সোমবারে পালন করা হবে এবং গোস্বামী মতে আঠেরোই জুন মঙ্গলবারে পালন করা হবে। কেন এই বৈষম্যতা? তাহলে প্রকৃতই সনাতন শাস্ত্রের বিশুদ্ধ মত কোনটি, কোন দিনে আমাদের পালন করা উচিত এই একাদশী ব্রত? এবং বিশেষ করে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশী সম্পর্কে পান্ডবা নির্জলা একাদশী ব্রত প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই দিনে কোন কোন কাজ করা উচিত, কি কি করবেন না, বিশেষ করে পাঁচটি কাজ ভুলেও যেগুলো করা উচিত নয়, সেই প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত বলে দিচ্ছি যে স্মার্ত মতে সতেরোই জুন সোমবারে পালন করা হবে এবং গোস্বামী মতে কেন আঠেরোই জুন মঙ্গলবারে পালন করা হবে। আসলে প্রকৃত বিশুদ্ধ মত কোনটা, কোন দিনে আমাদের পালন করা উচিত, সেটা হচ্ছে মনে রাখবেন প্রকৃত যে গোস্বামী মত, সেই মতে আমাদের প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। সারা পৃথিবীর বৈষ্ণব ভক্তবৃন্দগণ, বিশেষ করে গৌড়ীয় বৈষ্ণব ভক্তবৃন্দগণ, তারা কিন্তু মঙ্গলবারে আঠেরোই জুন এই ব্রত পালন করবে। সেক্ষেত্রে স্মার্ত মত এটা কিন্তু জাগতিক মত। তো আমরা সাধারণত কোনো কোনো মতকে আমি হেয় করতে চাচ্ছি না, তবে মূলত প্রকৃতই বিশুদ্ধ মত হচ্ছে যে আঠেরোই জুন মঙ্গলবারে আমাদের প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। এবং এই যে আঠেরোই জুন মঙ্গলবারের যে গণনা, এটা কিন্তু চান্দ্র পঞ্জিকা অনুসারে। সাধারণত আমরা যে পঞ্জিকা দেখি সেই পঞ্জিকা অনুসারে কিন্তু গোস্বামী মত নয়, সৌর এবং চান্দ্র পঞ্জিকা রয়েছে। তো সেই চান্দ্র পঞ্জিকা অনুসারে আঠেরোই জুন মঙ্গলবারে গোস্বামী মতে এই ব্রত পালন করতে হবে। আমি নিজেও এই ব্রত আঠেরোই জুন করবো এবং সমস্ত গৌড়ীয় বৈষ্ণব ভক্তবৃন্দ, ইস্কন ভক্তবৃন্দ এই দিনে ব্রত করবে। আপনিও অবশ্যই করতে পারেন। তবে ব্রতের কিন্তু একটা পারণ গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কষ্ট করে এই যে পাণ্ডব নির্জলা একাদশী ব্রত বলা আছে, শুধুমাত্র বারোটি একাদশী ব্রতের ফল নয়, যে ব্যক্তি নির্জলা একেবারে জল ফোঁটা পর্যন্ত পান না করে এই ব্রত পালন করতে পারবে, সে ব্যক্তি চব্বিশটি একাদশী ব্রতের বছরে অন্যান্য একাদশীর সমস্ত ব্রতের ফল লাভ করতে পারবে। তাই এই ব্রতটা আপনি কষ্ট করে পালন করলেন, কিন্তু সঠিক সময়ের মধ্যে যদি পালন না করতে পারেন তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। সেজন্য বলা হয়েছে পালন গুরুত্বপূর্ণ বিষয়। এই যে অম্বরীশ মহারাজ, মনি ঋষিগণ, তারাও মানে সঠিক সময়ের মধ্যে একাদশী ব্রতের পালন করত। সেই পালনের সঠিক সময় হচ্ছে মঙ্গলবার ব্রত করবেন এবং পরের দিনে হচ্ছে বুধবার আপনারা পালন করবেন সকালবেলা। অনেকে জানার ইচ্ছা থাকে যে পালনটা আসলে কি, আমরা জানি না।
তো পারণ হচ্ছে মূলত ব্রত ভঙ্গের একটা নিয়ম, মানে ব্রত ভঙ্গ করব সেটাকেই পারণ বলে। তবে এই সময়ের মধ্যে ব্রত ভঙ্গ করবেন ভগবানের প্রসাদ দিয়ে, সেটা হচ্ছে সময়টা হচ্ছে সকালবেলা, বুধবার সকালবেলা পাঁচটা এগারো মিনিট থেকে আটটার মধ্যে আপনারা ভগবানের প্রসাদ দিয়ে পালন করবেন। এবং একটা বিষয় হচ্ছে যে একাদশীকে কেন এতটা প্রাধান্য দেওয়া হয়েছে, একাদশী না করলে আমরা কি কি হয়ে থাকে না করলে, সেটা হচ্ছে শাস্ত্রে সুন্দর একটা কাহিনী বর্ণনা করা হয়েছে। যদিও আপনাদের অনেকেরই জানা রয়েছে, তারপরে অনেকের অবগতির জন্য জানাচ্ছি যে সৃষ্টির শুরুতে কিন্তু একাদশী ছিল না। তখন মানুষ তখন না ছিল বেদ, মানুষ জীবনযাপন করার জন্য সঠিক কোনো নির্দেশনা বা শাস্ত্রপন্থা ছিল না। কিন্তু তখন মানুষ উচ্ছৃঙ্খল ভাবে জীবনযাপন করত এবং তাদের পাপের ফলস্বরূপ তারা নরক যাতনা ভোগ করত। তো ওইদিকে যমরাজ তাদেরকে ভয়ানক শাস্তি দিত। একবার ভগবান বিষ্ণু নিজে নরক দর্শনের জন্য গিয়েছেন। সেখানে গিয়ে হঠাৎ খেয়াল করলেন যমরাজের সাথে কথা বলতেছিলেন, এমন অবস্থায় খেয়াল করলেন যে দক্ষিণ দিকের নরক থেকে ভয়ানক কিছু পাপাত্মাদের আর্তনাদ উঠে আসতেছে। যমরাজকে প্রশ্ন করলো, যমদেব, এই যে আর্তনাদ এটা কোন দিক থেকে আসতেছে? যমরাজ তখন নরক দর্শনের জন্য নিয়ে গেল এবং দক্ষিণ দিকের নরকে গিয়ে সেই ভয়ানক পাপাত্মাদের দর্শন করালো। ভগবান বিষ্ণু হচ্ছে করুণাময়, ভগবানের থেকে দ্বিতীয় জগতে করুণাময় কেউ নেই। সেই ভগবান এই সমস্ত জীবদের এত কষ্ট দেখে তিনি তার হৃদয় কেঁপে উঠল। তখন ভগবান সেই সময়ে তার সেই করুণার হৃদয় থেকে একটা পাপ মানে নারী মূর্তির সৃষ্টি করলো, তার নাম ছিল একাদশী দেবী। এবং জগতে ঘোষণা করে দিয়েছেন যে ব্যক্তি এই একাদশীর দিনে আমার পুজো করবে ভক্তি সহকারে, সে ব্যক্তি সকল পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে আমার কাছে চলে আসবে। তো এইভাবে মূলত ওই দিন থেকে একাদশী ব্রতের শুরু এবং সবাই মিলে যে যাই পাপ করুক না কেন একাদশীর দিনে সে ব্যক্তি ভগবানের পুজো করে আর সমস্ত পাপ থেকে সে ব্যক্তি মুক্ত হয়ে যায়। তো ওইদিকে কি হচ্ছে, সবাই তো এইভাবে মুক্ত হচ্ছে, সবাই ভগবানের কাছে চলে যাচ্ছে, কেউ আর নরকে যাচ্ছে না। আবার যে ভয়ানক যে পাপ পুরুষ ভগবান সৃষ্টি করেছেন, সেই পাপ পুরুষ একাদশীর দিনে কোথাও আশ্রয় পাচ্ছে না, তার বাঁচার কোনো উপায় নেই। সেই পাপ পুরুষ ত্রাহি ত্রাহি করতে করতে ভগবান বিষ্ণুর কাছে গেল, প্রভু আমাকে রক্ষা করো। কেন, কি হয়েছে? যে আপনি যে একাদশী দেবীর সৃষ্টি করেছেন তার পুণ্য প্রভাবে যেখানে পুণ্য রয়েছে সেখানে আমি পাপ পুরুষ অবস্থান করতে পারি না, আমার ধর্ম হচ্ছে পাপের স্থানে অবস্থান করা। তো এই একাদশীর দিনে সকলে পুণ্য করে, আর এই একাদশীর পুণ্যের তেজে আমি কোথাও স্থান পাচ্ছি না, আমার তো মৃতপ্রায় অবস্থা, আমি কোথায় রক্ষা পাবো, আমাকে আপনি স্থান দান করুন। তখন ভগবান বিষ্ণু বলল, তাহলে একটা কাজ করো, তুমি একাদশীর দিনে পঞ্চ রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। সেজন্য মূলত আপনি যদি একাদশী ব্রত করতে নাও পারেন, ভুলেও কখনো উচিত নয় একাদশীর দিনে পঞ্চ রবিশস্য গ্রহণ করা। আপনি পাপ না করেও সকল পাপের ভাগী হবেন যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চ রবিশস্য গ্রহণ করে। তাই একাদশীর দিনে কোন কাজগুলো করবে না, তার মধ্যে প্রথম বিষয় হচ্ছে পঞ্চ রবিশস্য ভুলেও খাবে না বা গ্রহণ করবে না এই পবিত্র একাদশীর দিনে। এবং এরপর থেকে মূলত জগতে এই শুদ্ধভাবে মানুষ একাদশী ব্রত পালন করে আসছে এবং ভগবানের ভগবানকে খুশি করার জন্য একটা বিশেষ মাধ্যম হচ্ছে এই একাদশী ব্রত পালন করা। বিশেষ করে এই পাণ্ডব নির্জলা একাদশীর খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। এই দিনে অন্ততপক্ষে আমাদের কিছু নিয়ম মেনে চলা উচিত। তার মধ্যে ভীমসেন প্রশ্ন করেছিল ব্যাসদেবকে যে আমি কোনো একাদশী ব্রত করতে পারি না, কারণ আমার অনেক ক্ষুধা লাগে, খেতে হয় আমাকে। আপনি এমন একটা ব্রতের কথা বলুন যে ব্রতটা সঠিকভাবে পালন করে বছরের সমস্ত একাদশী ব্রতের ফল লাভ করা যায়। তখন ব্যাসদেব বলেছিল যে কখনো কোনো একাদশীর দিনে পঞ্চরবি শস্য খাবে না, যদি তাতে অসমর্থ হও অন্ততপক্ষে এই পান্ডবা নির্জলা একাদশীর দিনে ভক্তি ভরে নির্জলা ব্রত করবে, তাহলে অন্যান্য একাদশী ব্রতের ফল লাভ করতে পারবে। এবং একটা বিষয় বলে দিচ্ছি যে এই দিন অবশ্যই আপনারা দান করবেন। কোন কোন কাজ করবেন সেটা প্রথমে বলে দিচ্ছি। এই দিনে যদি কোনো ব্যক্তি দান করে, যেমন পুণ্য, এই যে ক্ষীণে পুণ্যে মত্তলোকম বিশন্তি, পুণ্য কিন্তু ক্ষয় হয়। আপনার কাছে টাকা রয়েছে, একটা জিনিস কিনতে যাবেন, টাকাটা শেষ হয়ে যাবে বা সেই টাকাটা ক্ষয় করে দিতে হয়। পুণ্যও তেমনি ক্ষয় হয়, সুখের বিনিময়ে স্বর্গসুখ ভোগ করলে এর মাধ্যমে পুণ্য ক্ষয় হয়। তো বলা হয়েছে যদি কোনো ব্যক্তি এই একাদশীর দিনে, বিশেষ করে পান্ডবা নির্জলা একাদশী ব্রতের দিনে পুণ্য করে, সেটা মানে বিশেষ করে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে সেই পুণ্য ফলের কোনো ক্ষয় হয় না, তা অক্ষয় হয়ে থাকে। সেজন্য মূলত এই দিনে দানের বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আপনারা যথাসাধ্যভাবে, আমরা অনেক সময় কি হয় যে অর্থ সম্পদ একটু কম থাকলে যারা গরিব রয়েছে দান করতে চাই না, কিন্তু মানে মনে রাখবে দানের মাধ্যমে কখনো ধন কমে না, বরঞ্চ বৃদ্ধি পায়। এটা হচ্ছে দৈবিক নিয়ম। তাই দান করতে হয় মানে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে সাধুদেরকে, অথবা আপনি সৎ পাত্রে দান করবেন। দানের খুবই মহিমা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে মন্দিরে বাস। মনে রাখবে এই শুভতম দিনে চেষ্টা করবে ভগবানের মন্দিরে বসবাস করতে। আমরা অনেক সময় এই যে মন্দিরবাসীদের দেখে থাকি যারা মন্দিরে বাস করে, মন্দির কিন্তু এটা এই পৃথিবীর মধ্যে হলেও কিন্তু সেটা এই পৃথিবীর কোনো স্থান নয়, সেটা হচ্ছে সাক্ষাৎ বৈকুণ্ঠ ধাম। বলা হয়েছে যে কোনো শুভ দিনে যদি কোনো ব্যক্তি মন্দিরে বাস করে তার শত জন্মের পূর্ব পাপ ভস্ম হয়ে যায়, শত জন্মের জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায় কেবলমাত্র এক রাত্রি মন্দিরে ভগবানের দিব্য ধামে অবস্থান করার মাধ্যমে। সেজন্য যারা মন্দিরবাসী এরা আদৌ সাধারণ কোনো ব্যক্তি নয়। বহু জন্মের থাকিলে ভাগ্য, বিষয় ছাড়িয়া হয় বৈরাগ্য। সেজন্য অবশ্যই আমাদের উচিত এই সমস্ত শুভ দিনে বিশেষ করে তীর্থযাত্রা করা, কোনো তীর্থে অবস্থান করে সেখানে পুণ্যময় কার্য করা। এগুলোকে পুণ্যময় কার্য বলা উচিত না। ভগবানের যে সেবা এটা হচ্ছে পরম পবিত্র, এটা হচ্ছে জীবনের পরম কার্য, এটা পুণ্যময় কার্য নয়। পুণ্য হচ্ছে যে আপনি এই পুণ্যের ফলে একটুকু স্বর্গে যাবেন, কিন্তু এই কর্মের ফলে আপনি আপনার ভববন্ধন থেকে মুক্ত হতে পারবেন, ভগবানের কাছে যাওয়া যায়। তো সেজন্য এই শুভতম দিনে চেষ্টা করবেন ভগবানের মন্দিরে বাস করার, ধামে বাস করার। আর একটা বিষয় হচ্ছে ভগবানের নাম আমরা অনেকে জপ করি না, তারা অন্ততপক্ষে এই শুভ দিনে ভগবানের নাম জপ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এই হরে কৃষ্ণ মহামন্ত্র কলিযুগের যুগ ধর্ম, তাই কীর্তন করি না। তো এই যে একাদশী ব্রত করে আমরা চেষ্টা করব সকলে অন্ততপক্ষে এক মালা হলেও, মানে একশত আট বার হলেও শুদ্ধভাবে বসে একেবারে আকুল প্রাণে ভগবানকে ডাকতে। আপনি নিজে করে দেখেন একটা মালা, দেখবেন অন্যরকম একটা উপলব্ধি নিজের হৃদয় থেকে ভগবানের প্রতি জাগবে এবং অবশ্যই আশা করি একটুকু হলে আপনার মনে প্রশান্তি আসবে। নিজে আপনি এই বিষয়টা করতে পারেন। তো আমরা প্রথমে এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করে নিচ্ছি। শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই পান্ডবা নির্জলা একাদশীর বিশেষ মাহাত্ম্য উল্লেখ করা হয়েছে। এরপরে আমরা জেনে নিচ্ছি কিছু কাজ, বিশেষ পাঁচটি কাজ যা এই একাদশীর দিনে ভুলেও করবে না। ব্রহ্মবৈবর্ত পুরাণে পান্ডবা নির্জলা একাদশী মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত প্রসঙ্গে ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ এবং তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি লৌকিক যথাযথভাবে ভক্তি বিষয়ে নি কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বর্ণনা করছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নৃত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের পুজো করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও কখনো এই ব্রত পরিত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত এবং ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশীর দিনে ভোজন না করে তবে তারা নরক যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গ আদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন।
তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। এই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশী ব্রতের ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পুজো করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত করলে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র উপবাসে লাভ হয়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীবিষ্ণু আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ হইতে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কিন্তু কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য এবং পুণ্য প্রদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেনের ওই ভীমসেন ওই দিন থেকে এই নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করে তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। এবং এই দিনে কিছু কাজ ভুলেও আমাদের করা উচিত না। তার মধ্যে রয়েছে যে আপনি অবশ্যই দান করবেন, কিন্তু দানের পরে আপনি কখনো কাউকে মনে রাখবে, আমরা অনেক সময় এরকমটা করি, বলে দিচ্ছি, যদিও এটা শুধুমাত্র একাদশীর দিনে নয়, যে কোনো দিনে আমরা দান করার পরে খোঁটা দিই পরবর্তীতে গিয়ে, আমার দয়ায় তুমি বেঁচে আছো। মনে রাখবে ভগবানের দয়ায়, কৃপায় প্রত্যেকটা জীব বেঁচে আছে, ভগবানের ঈশ্বরের দয়ায়। এটা যদি আমি বলি আমার দয়ায় তুমি বেঁচে আছো, এটা সব থেকে ভয়ানক পাপের, সেই দানের মাধ্যমে তোমাকে নিঃসন্দেহে নরকগামী হতে হবে। তাই দান করার পরে কখনো অহংকার করতে নেই। আমরা দান করি মানে আমার যশ বৃদ্ধি পাক, আমার নামটা ওখানে উঠুক, এই দানের মাধ্যমে কখনো পুণ্য হয় না, এই দানের মাধ্যমে ভগবানও কখনো খুশি হয় না। দ্বিতীয়ত হচ্ছে যে অবশ্যই পঞ্চরবি শস্যকে বর্জন করবে। একাদশীর দিনে পঞ্চরবি শস্য খাওয়া এটা খুবই ভয়ানক পাপের বলা হয়েছে। এবং অবশ্যই এই দিন মিথ্যা কথাকে বর্জন করতে হবে। সাধারণত কলিযুগে সত্য নেই বললেই চলে। অন্ততপক্ষে আমরা আমরাও সাধু যারা ধর্মপথে চলার চেষ্টা করতেছি তারাও কিন্তু অনেক সময় মিথ্যা কথা বলে ফেলি, কিন্তু এই শুভতম দিনে একাদশীর দিনে চেষ্টা করব অতিরিক্ত কথা না বলতে, কেবলমাত্র কৃষ্ণ কথা বলবো, একটা মিথ্যা কথাও আমরা চেষ্টা করব না বলতে, সত্যকে ধারণ করে রাখ। প্রতিদিন আমাদের উচিত সবসময় সত্যকে ধারণ করা। বিশেষ করে এই একাদশীর দিনে কখনো অপশব্দ প্রয়োগ করা উচিত নয়, খারাপ ভাষা, ঝগড়া করা উচিত নয়, মিথ্যা কথা বলা উচিত নয় এবং কখনো ভুলেও এই দিনে নেশা করবে না। যারা একাদশী ব্রত করে অনেকে বলে থাকে আমি সব ছাড়তে পারবো কিন্তু নেশাটা ছাড়তে পারবো না। তো একটা দিন মানুষ পারে না এমন কিছু নেই জগতে, অসাধ্য বলে কিছু নেই, একদিন অবশ্যই পারবো চেষ্টা করলে। আমরা ব্রত করব অবশ্যই এবং নেশাকেও বর্জন করব এই দিনে। এবং সবশেষে হচ্ছে মনে রাখবে, একাদশীর দিনে কখনো ক্ষৌরকর্ম করা উচিত নয়, গাছপালা বৃক্ষ কাটা উচিত নয়, বন উজাড় করা উচিত নয়, এতে কিন্তু গ্রহের দোষ লাগে, এটা বিশেষভাবে বলা হয়েছে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম, চুলদারি, নখ এগুলো কাটা নিষিদ্ধ। তো হরে কৃষ্ণ, যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।